যে আর জি কর হাসপাতালে যে যাকে মারা হয়েছে প্রাথমিকভাবে এবং বাকি বক্তারা।
হয়েছে তাকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। তারপরে আমি কিছু তার বিষয়ে বলছি যে তিনি কোনো সাহসিকতার পরিচয় দেখাতে গিয়েই অনেক কষ্ট পেয়েছেন, সত্যি কথা বলতে, মেয়ে হওয়ার জন্যে বিশেষ করে। আমার কাছে সত্যি কথা বলতে এখানে দেখেছি অনেক, এর আগে অনেক ঘটনাই ঘটেছে, শুধু মানে আমাদের এই যে ঘটনাটা ঘটলো সেটা নয়, এর আগেও অনেক ঘটনা ঘটেছে। তার জন্যে আমি সত্যিই মানে মর্মাহত, যেটা মানে এরকম করে মেয়েদের উপরে এই যে অত্যাচার, এটা মানে ঠিক নয়। প্রত্যেক পুরুষ মানুষেরই বোঝা উচিত মেয়েরা মা হয়, মেয়েরা না মানে তার বোন হয় এবং তার মানে অনেক ঘনিষ্ঠ সম্পর্ক থাকে একটা মেয়েদের মধ্যে। মেয়ে মানে মেয়ে মানে একটা তার মেয়ে মানে।
নিহত ভাব নিহত হওয়া ছেড়েও যদি বিন্দুমাত্র আহত হয় তাতেও কিন্তু আমরা অনেক ব্যথা পাবো। কাউকে যদি সামান্য অসম্মানও করা হয় আমরা অনেক ব্যথা পাবো। সেদিক থেকে বিচার করে দেখতে গেলে আজকে যেই মেয়েটা এরকম পাশবিক অত্যাচার করে যাকে মারা হয়েছে তার প্রতি সম্মান জানাতেই আমরা আজকে এখানে সবাই জড়ো হয়েছি। যেরকমভাবে মেয়েটিকে অত্যাচার করা হয়েছিল, তার গলায় এমনভাবে চাপ দেওয়া হয়েছিল যে সে কষ্টে তার চোখের মণি ফেটে রক্ত বেরিয়ে এসেছে, যেটা আমরা কল্পনাও করতে পারি না। মারা যাওয়ার পূর্ব মুহূর্তে কতটা কষ্ট হলে তাহলে একটা মানুষের, আমরা সবাই জানি শ্বাসরোধ হয়ে মারা যায়, কিন্তু শ্বাসরোধ হয়ে এই যে চোখের মণি ফেটে রক্ত আসা, যেটা আমরা বলি ব্লিডিং হওয়া, সেই সিচুয়েশনে যেতে গেলে কতটা পাশবিক অত্যাচার করতে হবে সেটা সবাই বুঝতে পারছেন। এবং তার যে পেলভিক বোন, হাড় ভেঙে গেছে, আমরা সবাই দেখি আমাদের একটা হাত পা ভেঙে গেলে কতটা কষ্ট হয়। তাহলে আমরা যে শুনেছি যে এই নারকীয় ঘটনাটা তার সাথে ঘটানো হয়েছে, এইভাবে তাকে যে মারা হয়েছে, তাহলে তার উপর কতটা বল প্রয়োগ করলে তার একটা পেলভিক বোন, যেটা আমাদের কোমরে অবস্থান করে, সেই হাড়টা ভাঙতে পারে, যেটা শরীরের মধ্যে অনেকটাই মানে আমাদের শরীরের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে ওজন বা শক্তি আমরা কোমর থেকে পাই। সামান্য যন্ত্রণায় আমাদের কত কষ্ট হয়, তাহলে এই হাড়টা ভাঙতে গেলে কত দূর পর্যন্ত তাকে যন্ত্রণা সহ্য করতে হয়েছে, এইটা ভেবে আমরা সত্যি খুবই ব্যথিত। শুধুমাত্র একটা ডক্টর বা একটা নার্স কিংবা আমরা হাসপাতাল দিয়ে বিবেচনা করে নয়, আজকে আমার ভাই বোনেরা কেউ মানে যারা আমরা ভর্তি করি ছোট ছোট ছেলে মেয়েদেরকে, যে আমরা পড়াশোনার জন্য কোনো প্রতিষ্ঠানে রেখে আসি, সেই প্রত্যেকটা প্রতিষ্ঠানের উদ্দেশ্যেই বলা বা যেখানে রাখবো আমরা কিন্তু তাদেরকে সেখানে আমার ছোট্ট থেকে একদম জন্ম থেকে বড় করা একটা মেয়েকে আমি সম্পূর্ণ তাদের দায়িত্ব দিয়ে আসছি যে কি তারাও লালন পালন করা নয়, কিন্তু তারা তাদের নজরদারিতে রাখবে যাতে আমার মেয়েটা সুস্থ থাকে, যাতে আমার মেয়েটাকে যেই উদ্দেশ্যে আমি রেখে গেছি সেই উদ্দেশ্যটা যাতে সফল হয়। সেইখানে এরকম চিন্তা ভাবনায় আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে রেখে এসে ঘরে শান্তি না পাই এবং আতঙ্কে থাকি, এরকম সমাজ আমাদের কাম্য নয় কারোরই। জাতি, ধর্ম, বর্ণ, দল মানে সমস্ত কিছুর ঊর্ধ্বে আমরা চাই একটা সুস্থ সমাজ, যেখানে আমরা সবাই জানি যে আমরা মেয়েরা কোনো না কোনোভাবে, এখানে মা, কাকিমা, জেঠিমা সবাই উপস্থিত আছে, সবাই জানি আমরা যতই মুখে বলি নারী স্বাধীনতা, কোনো না কোনোভাবে কিন্তু আমরা পুরুষের ওপর নির্ভরশীল। কোথাও বেরোতে গেলেও আমরা চাই যে বাড়ির লোকটা সাথে যাক, কোথাও গেলেও আমরা মানে কোনো ডিসিশন নিতে গেলেও আমরা চাই যে ওনার কাছ থেকে একবার জেনে নিই। সেদিক থেকে আমরা কখনোই এই মানসিকতা থেকে বেরোতে গেলে আমরা হয়তো আমাদের প্রজন্ম তো পারবোই না, আগামী প্রজন্মরাও পের মানে পেরে উঠবে কিনা আমরা জানি না। কিন্তু তাও বলি যে যেই পুরুষদের ওপর আমরা নির্ভর করি সেই পুরুষদের মানসিকতা আরও অনেক উন্নত হওয়া চাই। সবার কথা বলছি না, যারা এরকম বিকৃত মানসিকতার মানুষ, যারা এরকম বিকৃত মানসিকতা পোষণ করে যে একটা মেয়ের ওপর এরকম অত্যাচার করবো, তার তাদের উদ্দেশ্যে বলি অনেক জায়গা খোলা আছে তার জন্য, যে নিজেদের আমরা চাহিদা পূরণের জন্য যারা বড় হয়েছে, আঠেরো বছর বয়স হয়েছে, মা কাকিমারা সবাই জানেন যে এরকম অনেক জায়গা আছে যারা তাদের মন মানসিকতা পোষণ করতে পারে সেখানে গিয়ে। তো আমার ছোট ছোট ভাই বোনগুলো কেন জোর করে কেন? এটাই আমাদের বক্তব্য যে আমরা সুস্থভাবে বাঁচতে চাই, নিজেদের স্বাধীনতা নিয়ে বাঁচতে চাই। ব্যাস এইটুকুই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। এবং আমরা চাই যে আমরা সমস্ত মেয়েরা এরকম ঘটনা ঘটলে আমরা দেখব না কোনো পার্টি, দেখব না কোন দল, কোন জাতি, কোন বর্ণ, আমরা চাই আমাদের নিজেদের বক্তব্য আমরা যেন স্বেচ্ছায় প্রকাশ করতে পারি।
কেন পাওয়া যায় না? রাতের অন্ধকারে হসপিটাল ভেঙে দেওয়া হচ্ছে, তার দেহকে সঙ্গে সঙ্গে পুড়ে যাচ্ছে, মানে সমস্ত সমস্ত প্রমাণ লোপট করা হচ্ছে। তার কারণ হচ্ছে এই জিনিসটাকে তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কারণ আমরা চাচ্ছি কি ন্যায়, আর তো কিছু নয়। জনগণ, আমরা সাধারণ মানুষ চাচ্ছি ন্যায় চাই। যে এরকম একটি ফুলের মতো সুন্দর ডাক্তার, যার হাত ধরে অগণিত মানুষ আজ চিকিৎসা পেত, তাকে এভাবে অকালে চলে যাওয়াটা আমরা কেউ মেনে নিতে পারছি না। আমরা কেন, গোটা রাজ্য ধরেই চলছে এই প্রতিবাদ। সবাই চাচ্ছে বিচার, সবারই একটি স্লোগান, we want justice.
এই যন্ত্রণা, এই পৈশাচিক হত্যা লীলা আমাদের রাতের পর রাত ঘুমোতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, ধীরে ধীরে সব বলতে পারো।
আমরা হাবুদাকে বললাম যে আমরা একটা কি সব গ্রাম থেকেই করছে, আমরা একটা এরকম একটা প্রতিবাদ করতে পারি না? আমরা এই প্রতিবাদ করে হয়তো তাকে বাঁচাতে পারবো না, কিন্তু একটু তো মন থেকে শান্তি পাবো। ওপরে যিনি চলে গেছেন যে মেয়েটা, তিনি তো দেখছেন সবই, তিনি দেখছেন তো যদুপুরে গ্রাম নিবাসী আমরা এই স্কুল প্রাঙ্গণে জড়ো হয়ে আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি।
আন্তির আত্মার শান্তি কামনা করে হয়তো তার প্রাণটা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমাদের কাজ তো করতে পারলাম। আমার আপনাদের অনেক ধন্যবাদ যে এতটা সময় দিয়ে আমরা এখানে জড়ো হয়েছি, এতটা সময় দিয়েছেন আপনারা। আমি এই পৈশাচিক হত্যালীলার এই বিরুদ্ধে দু চার লাইন একটা কবিতা আমি পাঠ করছি, নবারুণ ভট্টাচার্যের লেখা, এই মৃত্যু মৃত্যু উপত্যকা আমার দেশ না।
আধুনিক কবি।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। অভয়ার মৃতদেহ চেতনার পথ ধরে শুয়ে আছে, আমি উন্মাদ হয়ে যাচ্ছি। এক জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে। অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব। ইস্তাহারে দিয়ালে স্টেনসিলে কবিতা এখনই লেখার সময় নিজের রক্ত সোহার কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুটি দিয়া যায়। পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না, ঠোঁটে পড়ে বুট জ্বলন্ত লাকে সারা কমনি না, আড়ালো চাবুক খণ্ড খণ্ড মানা কবিতা বাকে শিখ করে না। তুমি তোমরা হত্যা আমরা সবাই হয়েছি।
এই সান্ধ্যকালীন
এক সন্ধিক্ষণে আমরা উপস্থিত হয়েছি। আমরা সবাই জানি কিসের জন্য আমরা উপস্থিত হয়েছি, তবু এই যে ছোট ছোট ছেলেদের কাছে যে পোস্টার আমাদেরকে সহজেই বুঝিয়ে দিচ্ছে আরজি করের সেই নারকীয় এবং পাশবিক যে কাণ্ড বা দুর্ঘটনা ঘটেছে, সেই মৌমিতা কর যে শুধু ডাক্তার নয়, আর তার বয়স একুশ বাইশ বছরের সে মেয়েও নয়, সে যথেষ্ট তার বোধ বুদ্ধির পরিণত ছিল বা হয়েছে, সে রাজনৈতিকভাবে এক শিকার হয়ে তার মৃত্যু হয়েছে। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি রইল আমাদের এই উপস্থিত সকলের পক্ষ থেকে সমবেদনা। আমি আর কিছু দীর্ঘায়িত করতে চাচ্ছি না এই সম্বন্ধে। আমি এই ঘটনা কীভাবে ঘটলো সবাই আমরা জানি, তবু সংক্ষেপে আমি বসন্ত সামন্তকে বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজকে আমরা যদুপুর গ্রামের পক্ষ থেকে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি যে এনআরএস কাণ্ডে, এনআরএস কাণ্ড বলতে আমরা গ্রামের ছেলেমেয়েরা অনেকেই জানেনি, এই আরজিকর যে কাণ্ডটা এটা অনেকেই জানেনি, সেটা বাচ্চাদের কাছে আমরা আবার উপস্থিত উপস্থাপনা করছি যে আরজিকর কাণ্ডে নয়ই আগস্ট রাত্রি রাত্রিতে যে নারকীয় ঘটনাটা ঘটেছিল, সে তিলোত্তমা, আজকে তার নাম হয়েছে তিলোত্তমা।
আরজিকর আরজিকর
সেই তিলোত্তমা একটি মহিলা ডাক্তার, তার সে পেশায় ডাক্তার ছিল, কিন্তু তার উপর কে বা কারা রাতের অন্ধকারে এই নৃশংস নরকীয় কাণ্ড যেটি করেছে, মেয়েটিকে ডাক্তার মহিলা সে, তাকে প্রথমে খুন করা হয়, তার উপর পাঁচ খুন করার পর তাকে ধর্ষণ করা হয় এবং নৃশংস হত্যা। সেই নৃশংস হত্যার প্রতিবাদে আজকে আমরা গ্রামের মেয়েদেরকে এবং গ্রামের সমস্ত মানুষকে এক হয়ে আজকে আমরা তার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে আমরা আজকে যে স্লোগান, আজকে পশ্চিমবাংলা নয়, আজকে ভারতবর্ষ নয়, তথা বিশ্বে গোটা বিশ্ব থেকে এই দোষীর কঠোর শাস্তির জন্য আজকে সবাই দলমত নির্বিশেষে এবং আজকে ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন, আজকেও ডাক্তার ফোরামের পক্ষ থেকে, আজকেও উকিলদের পক্ষ থেকে আজকে তার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে we are justice, আমরা বিচার চাই, we want justice, Bangla কথা, আমরা বিচার চাই, এই স্লোগান রেখে গোটা ভারতবর্ষ যেখানে উত্তাল হয়েছে, বাংলাও উত্তাল হয়েছে, সেইখানেও আমরা আমাদের যদুপুর গ্রামের পক্ষ থেকে আমরা we are justice, আমরা বিচার চাই, এই এই স্লোগানকে রেখে আমরা যদুপুরের গ্রামের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে আমরাও তারা দোষী দোষীর কঠোর শাস্তি চাই, এই আবেদন রেখে আমরাও আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।
We want বলবে।